আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে আমি যে দুইজন মানুষের সাথে দাঁড়িয়ে আছি, এই চাচা হচ্ছে একজন কৃষক মানুষ, আর আমার সাথে যিনি দাঁড়িয়ে আছেন উনি কৃষক, কিন্তু ডিফারেন্ট কেন? উনি একজন জনপ্রতিনিধি। আপনি জাস্ট ওনার ড্রেস আপটা চিন্তা করেন, উনি কৃষি ও মানুষের সাথে বেঁচে আছে। একজন জনপ্রতিনিধির ড্রেস তো এরকমই হওয়া উচিত। তো চাচা কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন?
আপনার নাম? আলহামদুলিল্লাহ। আপনাদের নাম?
আমার নাম আসাদুজ্জামান।
আপনাদের এলাকা দেখে আমি মুগ্ধ না হয়ে পারলাম না। এত সুন্দর ফসলি মাঠ, এই ফসলি মাঠ কিভাবে ধরে রাখছেন এই ঐতিহ্য?
যে আসলে আমরা এইটা আমরা ঐতিহ্যবাহী, আমরা কৃষক, আমাদের গ্রামের অধিকাংশ মানুষের কৃষির উপর নির্ভরশীল। তো শুধু কৃষি পারে না, আমাদের গ্রামের গ্রামটা আমাদের গ্রামে উনচল্লিশ জন শিক্ষক আছে।
জি
এটা হয়তো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। যেমন শিক্ষক, শিক্ষকরা আবার কৃষক, শিক্ষকরা কৃষক, শিক্ষকতা করে সবচেয়ে বেশি কৃষি কাজও করেন।
জি
তো আমরা কৃষককে ধরে রাখছি, এখানে অনেক ফসলাদি হয়, কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি ইদানিং। এবার ভবদা নামে একটা জায়গা আছে যেখানে জলাবদ্ধতা সৃষ্টি করে ভবদার, হ্যাঁ, পলিপুরের সেটা ভরাট হয়ে গেছে।
জি
এখানে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে এই পাশটা, আমাদের দক্ষিণ পাশটা, প্রেমবাগ ইউনিয়নের দক্ষিণ অংশটা প্রায় সুন্দুলে চলশিয়া দিক কেশবপুর এলাকা, আমরা জলাবদ্ধতার শিকার। আমাদের ফসলাদি ইতিপূর্বে কোনো ফসল ছিল না, এই বছর ফসলাদি চলছে।
আচ্ছা,
প্রতি বছরে আমরা এটা থেকে আমরা মাইর খেয়ে যাই।
যারা উপজেলা কৃষি প্রতিনিধি আছে তারা আপনাদের এই বিষয়ে হেল্প করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা সবসময় আমাদের এই চাষাবাদ দেখাশোনা সবসময় করে, আমরা ডাকলে তারা আসে।
যে সেচ প্রক্রিয়া? আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের এমন একটা জাতীয় বিপদ ঘটে ঘটে যাচ্ছে, যেটা জাতীয় বিপদ বলতে ভুল হবে না, কারণ জলাবদ্ধতা তো সবার জন্যে। এটা আমরা এই ছোট আমাদের উপজেলা কৃষক যারা আছে, কৃষি কৃষি অফিসার যারা আছে, এরা সেটা নিরসন করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পলি পরে কি জলবদ্ধতা সৃষ্টি হয়? পলি মাটি?
পলি পড়ে যত ও পিছনে নদী, হ্যাঁ, আমাদের নদী যখন না নদী খনন করা হয় না, ওই নদীটা আছে আপনার টেকেরহাট দিয়ে, হ্যাঁ, যে নদীটা চলে গেছে, এই নদীটা চলে গেছে একেবারে ধরেন আপনার বঙ্গোপসাগরে যে পড়েছে খুলনা দিয়ে, হ্যাঁ, তো ওই পলি পলি পড়তে পড়তে পিছন দিকে পলি ঠেলে রাখতেছে, পিছনে চলে যাচ্ছে, এরকম পলি উপর দিকে ফেলতে ফেলতে নদী ভরাট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। নদী কি খনন করা হয় না? ঠিক, জি,
আর এই বিলের পানি যে ওই নদীর মোহনা যে ঠেক খাচ্ছে, বাধা খাচ্ছে, হ্যাঁ, তখন নদীর ওই মোহনাটা উঁচু হয়ে যাচ্ছে, বিলের পানি আর ঢুকতে পারছে না, তখন জলাবদ্ধতা সৃষ্টি হয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম হুম হুম, জি
এই জলাবদ্ধতার শিকার আমরা সবাই, এই প্রেমবাগ ইউনিয়ন তথা সুন্দর ইউনিয়ন, চলশিয়া, আমরা সব জলাবদ্ধতার শিকার।
জি। আচ্ছা, আপনি যদি ভবিষ্যৎ, আমরা যা শুনলাম আপনি একজন জনপ্রতিনিধি ছিলেন, আহ, ভবিষ্যতে যদি আবার <clears throat> এরকম সুযোগ করে দেয় আপনাকে, আপনি কি কি কাজ করবেন এই জলাবদ্ধতার নিরসনে? আপনি কি করবেন এই এলাকার জন্য?
আমি যদি সরকার ধন্যবাদ জানাবো, যদি আমাদের এই ভবদার এলাকার এই জলাবদ্ধতার সেটা নদী, পুরো একটা নদী খনন করে, হ্যাঁ, যদি আমাদের এটা একটা পুরো সংস্কার করে দেন। আমরা জানেন যে পাশে আমাদের একটা ইপিজেড হচ্ছে, এই যে আমাদের আমি দাঁড়াইছি যেখানে, এখানে বাম পাশে একটা E P Z, E P Z export processing zone, যেটা, হ্যাঁ, যেটা কার্যক্রম শুরু হয়ে যায়, পাঁচশো তিন একর জমি সরকার গ্রহণ করেছে, অধিগ্রহণ করেছে, অধিগ্রহণের প্রচেষ্টা আছে এবং কিছু লোকের টাকাও পেয়ে গেছে, এ পর্যন্ত একশো দশটা চেকও পেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পিজেড। আচ্ছা আচ্ছা, চমৎকার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি
এখানে খাল খনন শুরু হচ্ছে, এই ইপিজেডের পানি যে বেরোয়, বালি ভরাট হবে, বালির পানি যে বালির সাথে যে পানিটা আসবে, এই পানিটা পড়ার জন্যে যে পানিটা বেরোবে তার নদীর সাথে সংযোগ করার জন্য খাল খনন হয়ে যাচ্ছে। অল্প দিনের ভিতরে হয়তো আমাদের এই ভরাট হয়ে যাবে। ভরাট হলে আমাদের এলাকাটা এই যে অবহেলিত এলাকা, আমি এখন মনে করবো অবহেলিত এলাকা, যেহেতু আমাদের এখানে শালুক, শাপলা এগুলোর উপর নির্ভর করে আমাদের বেঁচে থাকতে হয়।
জি। হুম হুম।
তো যখন ভরাট হয়ে যাবে তখন যদি বিজেটের কার্যক্রম শুরু হয়, এলাকার মানুষ উপকৃত হবে, শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠবে। হ্যাঁ, আর সাথে সাথে ভবদার পানি যদি নিষ্কাশন হয়ে যায় তাহলে নতুন ফসলের একটা উদ্ভাবনের সম্ভাবনা আসবে। যে ফসল আমরা পাচ্ছি, এক ফসল পাই আমরা, এর থেকে যদি আমরা তিনটে ফসল দিতে পারি, হ্যাঁ, তাহলে কৃষক আরও ডেভেলপমেন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আমি আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার সামনে এই পাশটা পশ্চিম পাশ, এখানে আমরা মাঠে সরষা, প্রচুর সরষা হয়, প্রচুর সরষা হয়।
কিন্তু এখন তো ধান ক্ষেত ছাড়া আর কোনো কোনো দেখা যাচ্ছে না।
এখন ধান ক্ষেত, তো আমরা সরষা আবার করতে পারি নাই, আমরা পরপর পাঁচ বছর সরষা করেছি, এই বছর আমাদের সরষা হয় নাই। যদি এই ভবদার সংস্কার হয় তাহলে মাঠে তিনটে চারটে ফসল হবে, সরিষা হবে, তিন প্রকার ধান হবে, তাহলে কৃষক ডেভেলপমেন্ট হবে। আর কৃষক ডেভেলপমেন্ট হলে দেশও ডেভেলপমেন্ট হবে।
জি জি।
আমরা খাদ্য আমরা অনাহার থেকে বেঁচে থাকবো, আমরা পরনির্ভরশীল হতে পারবো না, আমরা কোনো দেশের বৈদেশিক কোনো খাদ্যের উপর নির্ভর হবো না, তখন আমাদের দেশে অলরেডি ডেভেলপমেন্ট হবে।
হুম হুম।
আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে খাদ্য, খাদ্য হ্যাঁ, অনেক খাদ্য যা আমাদের উপার্জন হয় তো অধিকাংশ আমরা দেখি যে বিদেশির ডলারের মাধ্যমে ব্যয় হয়ে আমাদের আমদানি করতে হয়, আমাদের সব টাকা সেখানে চলে যায়, অলরেডি চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো অনেক দেশ থেকে খাবার আনতে হয়, আমদানি করতে হয়। জি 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 জি। রেমিটেন্সের অলরেডি একটা ইয়া চলতেছে।
যেহেতু আমরা যখন খাদ্য সংকট হয়, ভারত থেকে চাল আনতে হয়, পাকিস্তান থেকে চাল আনতে হয়, বার্মা থেকে চাল আনতে হয়, ওরা যে রেট দেয় সেই রেটে আমাদের চাল ক্রয় করে আনতে হয়। তাহলে আমাদের উৎপাদন, আমাদের যে পরিশ্রমের পয়সা যেটা রাজস্ব হয়, সব সেখান থেকে ব্যয় করতে হয়। কিন্তু আমরা এখান থেকে আমরা ইনশাল্লাহ রেহাই পাবো যদি আমাদের এই এরকম প্রত্যেকটা জায়গা যদি আমরা বাংলাদেশকে এরকম একটা জলাশয় মুক্ত করতে পারেন বা জলাবদ্ধতা মুক্ত করতে পারেন, বিশেষ করে যশোরটা আরও স্বাবলম্বী হবে আমি আশা মনে করি।
জি জি। আশা করি জন আশা করি যারা জনপ্রতিনিধি আছেন ওনাদের দেখভাল করবেন, ওনাদের যে প্রবলেমগুলো ফেস করতেছে এগুলোও দেখভাল করবেন।
তো আমি আর একটু পরিচয় দিয়ে আমি দুই হাজার চার সাল থেকে দুই হাজার আমি এক হাজার আঠারো বছর মেম্বার ছিলাম জনপ্রতিনিধি। কোনো কারণবশত এই বছর অল্প কিছু ভোটে আমি ডিফল্ট হয়েছি। আমি মেম্বারি জীবনে আমি এই কৃষকদের সাথে তাল মিলিয়ে আমি কৃষকের সাথেই থেকে তাদের সাথে কাজ করি, হ্যাঁ, এবং আমি একজন কৃষক, হ্যাঁ, আমি কোনো গর্ববোধ করি না যে আমি একজন কৃষকের ছেলে। হ্যাঁ, তাদের সাথে তাল মিলিয়ে আমি এলাকা উন্নয়ন করার চেষ্টা করেছি, ইনশাল্লাহ আমি তার হয়তো অনেকটা সফলতাও অর্জন করেছি।
ঠিক আছে, ধন্যবাদ চাচা আপনাকে, আল্লাহ উত্তম প্রতিদান দান।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ।